আমার গাংটা ভিডিও করে, বড় গাংটা ভিডিও করা।
কাকু খারা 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 ভিডিও খারা খারা
চলেন কাকা, আস্তে আস্তে চলেন, চলেন চলেন, আপনি জোরেই নামেন, সমস্যা নাই, চলেন।
তো ব্যাপারটা
আল্লাহ বলো।
রেলালের কোন দেশে আনছি,
দেখেন এই দেশ থেকে, এই দেশ থেকে মাইয়ে নেবো আমাকে দেশে। আল্লাহ, দেখেন দেখেন কত সুন্দর একটা ভিউ।
বাচ্চা ভুল হইয়ে তাড়াতাড়ি
হ্যাঁ
বলেন তো যে ভিউটা কেমন লাগে আপনাদের কাছে? দেখেন উপরেও আকাশ, নিচেও আকাশ।
কি হয়েছে কাকু?
বাচ্চা ভুল হইয়ে
দেখেন তো গাইস, দেখেন তো এইসব এলাকায় আসার পরে মনে চায় কি আর বাড়িতে যাই বলেন?
হায়
ভিডিও কর।
অনেকে হয়তো আন্দাজ করতে পারেন যে এটা মোংলা, আসলে এটা মোংলা না, হ্যাঁ, কিন্তু আমি নাম বলবো না। তো যদি কেউ বুঝেন বা জানেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাইন যে আমরা এখন কোথায় আছি। আমরা যাইতেছি হলো ভাইয়ের বিয়ে খাইতে, তো সেটা বলা যাবে না যে কোন ভাই, সেটা পরে, সেটা পরে বলবো না, না সেটা পরে বলবো, আর অন্য এক সময় বলবো।
দেখাই দেন, আমার দেখাই দেন, আমার দেখাই দেন।
ওকে, দেখেন আমরা ওই পাশ দিয়ে আসছি,
হাওর হাওর
হাওর।
তোমার মাঠে কিডন্যাপ করতে পারবি?
দেখেন গাইস, আমাদেরকে কিন্তু কিডন্যাপ করতেছে আমার চাচাই। এত এত দূর নিয়ে আসছে যেটা বলার বাইরে। আমরা রওনা দিছি সকাল দশটায়, হ্যাঁ দশটা বাজে রওনা দিছি গাইস।
ওর মাথায় আইতাছে রক্ত দিয়া।
এখনো কিন্তু আমরা সেই গাড়ির পথে আসি না খাইয়া, এখনো কিন্তু আমাদের খাওয়াই হয় নাই। আমরা গাড়িতে অলরেডি তিনজন আছি, তিনজনের কিন্তু একজনেরও খাওয়া হয় নাই, কারণ এখনো আমরা চলতেছি তো
হ্যাঁ।
এবারে চালা চালা চালা।
চলতেই আছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।